আমার সকল প্রিয় শ্রোতাদের আমন্ত্রণ জানাচ্ছি গল্পের আসর বাই অপরাজিতা চ্যানেলে। আজ আমি বরাবরের মতোই বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প পড়ে শোনাব। গল্পের নাম পাশাপাশি। বসিয়া শুইয়া কাগজ পড়িয়া তাস খেলিয়া আড্ডা দিয়া পরচর্চা ও পরনিন্দা করিয়া হয়রান হইয়া গেলাম। শান্তি পাইতেছি না। আসল কারণ অর্থাভাব। আমার যাহা করিবার তাহা করিয়াছি, পরীক্ষায় পাশ করিয়াছি, বহু স্থানে চাকরির দরখাস্ত দিয়াছি, এমনকি কিছুদিন ইন্স্যুরেন্সের দালালিও করিয়াছি, কিন্তু কিছু হয় নাই। অবশ্য এখনও অনেক কিছু করার বাকি আছে। স্টেশনারি দোকান বা মুদিখানা, অন্ততপক্ষে একটা পানবিড়ির দোকান খুলিয়া একবার চেষ্টা করিয়া দেখিব ভাবি, কিন্তু মাছির জ্বালায় অস্থির। যেই একটু শুইব ঠিক চোখের কোণটিতে আসিয়া বসিবে। এত মাছি আর এত গরম, সুস্থির হইয়া যে একটু চিন্তা করিব তাহার উপায় নাই। উঠিয়া বসিলাম। এই দারুণ দ্বীপ্রহরে বসিয়া চিন্তা করাও মুশকিল। শুইলেই মাছি। হাতে পয়সা থাকিলে মাছি মারিবার আরক ছিটাইয়া খানিকক্ষণ স্থির হইয়া চিন্তা করিতাম। আপনারা হয়তো হাসিতেছেন এবং ভাবিতেছেন, আচ্ছা চিন্তাশীল লোক তো। পেটের চিন্তার মতো সহজ অথচ জটিল চিন্তা আর নাই। দিনরাত সে চিন্তাই করিতেছি। চিন্তাশীল নই, আমি চিন্তাগ্রস্ত। ঠিক করিয়া ফেলিলাম, কলিকাতা যাইব। কলিকাতায় গিয়া প্রাণপণ চেষ্টা করিয়া দেখিব। এই পল্লীগ্রামে পড়িয়া থাকাটা কিছু নয়, দোকানই যদি করিতে হয় কলিকাতাই বেস্ট ফিল্ড। চাকুরিও জুটিয়া যাইতে পারে, কিছুই বলা যায় না। এতকাল শুধু ঘরে বসিয়াই দরখাস্ত করিয়াছি। আপিসে আপিসে ঘুরিয়া বেড়াইলে একটা কিছু জুটিয়ে যাওয়া অসম্ভব নয়। কলিকাতা যাওয়াই ঠিক। পরদিন সকালে বাবার রূপার গড়গড়াটা লইয়া বাহির হইয়া পড়িলাম। বাধা দিয়া কিছু অর্থ সংগ্রহ করিতে হইবে। অর্থ না লইয়া কলিকাতা যাওয়ার কোনো অর্থ হয় না। রূপার গড়গড়া শুনিয়া আপনারা ভাবিবেন না যে আমি কোনো জমিদার তনয়, তাহা নয়। বাবা শৌখিন লোক ছিলেন, সেজন্যই সম্ভবত কিছু রাখিয়া যাইতে পারেন নাই। গড়গড়া বাধা দিয়া গোটা দশেক টাকা মিলিল, হাতে আরও গোটা দশেক ছিল, সুতরাং বাহির হইয়া পড়িলাম। এক দূরসম্পর্কের আত্মীয়ের বাসায় আসিয়া আশ্রয় লইলাম। সম্পর্কটা এতই জটিল যে বিকাশবাবু আমার ঠিক কি তাহা নির্ণয় করা আমার পক্ষে দুঃসাধ্য হইল। আমার মায়ের বোনঝির খুড় শাশুড়ির ভাইপোর পিসতুতো শালার আপন ভাইরা ভাই এই বিকাশবাবু। রীতিমতো অঙ্ক না কষিলে ঠিক সম্পর্কটি বাহির করা শক্ত। অত হাঙ্গামার মধ্যে না গিয়ে প্রথম সাক্ষাতেই তাহাকে বলিয়া বসিলাম, কি ভাইয়া, চিনতে পারছ?
ভাইয়া নিশ্চয়ই আমাকে চিনতে পারেন নাই, তথাপি বলিলেন, অনেকদিন পরে কি না, তাই একটু মানে বাঁশবেড়ে থেকে আসছেন বুঝি? বুঝিলাম বংশ বাটিকাতেও ইহাদের বংশের কেহ আছেন। বলিলাম, না, চিনতে পারোনি দেখছি, চেনবার কথাও নয়। আসছি আমি বাঁকুড়া থেকে, মানে বাঁকুড়ার ইন্টেরিয়ারে থাকি আমরা। আমি হলাম গিয়ে তোমাদের বলিয়া মায়ের নিকট হইতে সম্পর্কের যে কূট ফর্মুলাটা মুখস্থ করিয়া আসিয়াছিলাম তাহা বলিয়া গেলাম এবং শেষকালে বলিলাম, তুমি হলে গিয়ে আমাদের হেমন্তের ভাইরা ভাই। আপন লোক কলকাতার গলি গুজিতে পড়িয়া আছে, দেখাশোনা আর হয়ে ওঠে না। এবার মনে করলাম যাই একটু বিকাশ ভাইয়ার সঙ্গে দেখা করে আসি। কুলির মন্তকস্থিত আমার বিবর্ণ ট্রাঙ্ক এবং মলিন বিছানাপত্রের দিকে দৃষ্টিপাত করিয়া বিকাশবাবু বলিলেন, থাকবেন নাকি এখানে? বেশি দিন নয়, 2-4 দিন। কুলি বিছানাপত্র নামাইয়া পয়সা লইয়া চলিয়া গেল। একটু পরে দেখিলাম বিকাশ ভাইয়া খাওয়া দাওয়া সারিয়া পোশাক পরিয়া বাহির হইয়া গেলেন। একা চুপ করিয়া বসিয়া রহিলাম। ধৈর্য অবশ্য বেশিক্ষণ টিকিল না। নানা আকৃতির একপাল ছেলে মেয়ে আসিয়া আমাকে ঘিরিয়া ধরিল। কেহ বলে লজেঞ্জস, কেহ বলে ঘড়ি চাই, কেহ বলে কিছু না কিছু একটা চাই বলিয়া পকেটে হাত ঢুকাইয়া দিল। আমার কর্ণমূলে একটি আঁচিল ছিল, তাহা লইয়া কেহ কেহ ভারী খুশিয়া হয়ে উঠিল। অতি অল্প সময়ের মধ্যে ছেলেরাই শুধু জমাইতে পারে। বাহির হইয়া পড়িতে হইল। 3 দিন কাটিল। কলিকাতায় প্রায় 10 বৎসর পূর্বে আসিয়াছিলাম অধ্যয়ন উপলক্ষে। এখন ঘুরিয়া দেখিলাম আমার পরিচিত একজনও নাই। সহপাঠীগণকে কোথায় চলিয়া গিয়াছে, অধ্যাপকেরা সব নূতন লোক। যে মেসে পূর্বে থাকিতাম তাহা এখন ড্রাইং ক্লিনিং হইয়াছে। আমাকে কেহ চিনিল না, আমিও কাহাকে চিনিলাম না। ঘুরিয়া ফিরিয়া পুনরায় বিকাশ ভাইয়ার বাসায় ফিরিয়া আসিতে হইল। উপর্যুপরি 3 দিন এইরূপে কাটিল। বিকাশবাবুর সহিত একটু দেখা হয় সকালে। সমস্ত সকালটা তিনি তাড়াহুড়া করিতে থাকেন, যেন লেট না হইয়া যায়। গামছা লইয়া সকালে বাহির হইয়া যান, ফিরিয়া বাজারটা রাখিয়াই তেল মাখিতে বসেন। কোনো রকমে গায়ে মাথায় তেল চাপড়াইয়া কলতলায় স্নান করিতে করিতেই গৃহিণীকে হুকুম দেন, ভাত বাড়ো, ওগো শুনছ, লেট হয়ে যাবে, 8:45 হলো, যেতেও তো আবার খানিকক্ষণ লাগবে। তাহার পরই ঊর্ধ্বশ্বাসে নাকে মুখে গুজিয়া তাড়াতাড়ি বাহির হইয়া পড়েন।
ফেরেন কোনো দিন রাত্রি 10টা, কোনো দিন 11টা। সুতরাং বিকাশবাবুর সহিত আলাপ বেশিক্ষণ জমাইবার অবসর পাই না। ভাবি, কাজের মানুষ। বিকাশ ভাইয়াকে দেখিয়া হিংসা হয়। কেমন সুন্দর রোজ আপিসে যায়, সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকে, রাত্রে আরামে ঘুমায়। বিকাশ ভাইয়ার শরণাপন্ন হইলে কেমন হয়? চেষ্টা করিলে নিশ্চয়ই একটা চাকুরিও আমাকে জুটাইয়া দিতে পারে। পরদিন সঙ্গ লইলাম। ঠিক যখন সে খাওয়া দাওয়া সারিয়া তাড়াতাড়ি বাহির হইয়া যাইতেছে, তখন বলিলাম, ভাইয়া, আমিও তোমার সঙ্গে একটু বেরুব। আমার সঙ্গে? কেন? একটা কথা ছিল, মানে। তাহলে আসুন, দেরি করবেন না, আমার লেট হয়ে যাচ্ছে। দেরি হয়ে গেলে সে বেটা এসে পড়বে। সঙ্গে সঙ্গে বাহির হইয়া পড়িলাম। পথে যাইতে যাইতে বিকাশবাবু একবার জিজ্ঞাসা করিলেন, দরকারটা কি? অর্থাৎ কি করিয়া কথাটা বলিব ভাবিতে লাগিলাম। টাকা কড়ি আমি ধার দিতে পারবো না, সেটা আগেই জানিয়ে রাখছি। না না, টাকা কড়ি চাই না। আচ্ছা, ট্রামেই বলবো। ট্রামে তো আমি যাব না, আমি হেঁটে যাব। বেশ তো, চলো আমিও হেঁটে যাই। কত দূর? Eden Garden. Eden গার্ডেনে আপিস? কিসের আপিস? আপিসকে বললে আপনাকে? বলিয়া বিকাশবাবু সহাস্য দৃষ্টিতে আমার দিকে চাহিয়া রহিলেন। তবে? আরে রাম, আপনি বুঝি ভেবেছেন আমি রোজ আপিসে যাই? কোথা যাও তাহলে? একটু ইতস্তত করিয়া বিকাশবাবু বলিলেন, পালিয়ে যাই। নির্বাক হইয়া তাহার মুখের দিকে চাহিয়া রহিলাম। বিকাশবাবু বলিয়া চলিলেন, বাবা কিছু টাকা রেখে গিয়েছিলেন, তারই 40 টাকা সুদ থেকে গ্রাসাচ্ছাদন চলে। 3 বছর অবিরাম চেষ্টা করেও চাকরি জোটাতে পারিনি, অথচ এমএতে ফার্স্ট ক্লাস পেয়েছিলাম। চলুন, লেট হয়ে যাচ্ছে, সে বেটা এসে পড়লে বেঞ্চটা আর পাবো না। উভয়ে আবার খানিকক্ষণ নীরবে পথ অতিবাহন করিলাম। বিকাশবাবু আবার বলিলেন, বাড়িতে কথাটা আবার ফাঁস করে দেবেন না যেন। বউ জানে আমি কোনো বড় অফিসে বিনা মাইনেতে অ্যাপ্রেন্টিসি করছি, কিছুদিন পরে মাইনে হবে, তাই তাড়াতাড়ি রোজ ভাত রেঁধে দেয়। আবার কিছুক্ষণ নীরবে পাশাপাশি চলিয়াছি। আবার বিকাশবাবু বলিলেন, পালিয়ে আসি, বুঝলেন না, বাড়িতে ওই একপাল ছেলে নিয়ে বসে থাকা অসহ্য। সারাক্ষণ ওদের বায়না লেগেই আছে, বাঁশি কিনে দাও, লজেন্স দাও, পুতুল দাও, পাশের বাড়ির ছেলের লাল জামা হয়েছে সেই রকম জামা করে দাও, গিন্নিরও নানা রকম আবদার আছে। সরে পড়ি, বুঝলেন না।
আবার কিছুক্ষণ চুপচাপ। আবার বিকাশবাবু একটু হাসিয়া বলিলেন, বাড়িতে থাকলেই গোলমাল, বুঝলেন না? সেদিন রাত্রে গিয়ে শুনলাম ছোট ছেলেটা পড়ে গিয়ে মাথা ছেঁচে গেছে, নাক দিয়ে রক্তও পড়েছিল প্রচুর। বাড়িতে থাকলে হৈ হৈ করে একটা ডাক্তার ফাক্তার ডাকতে হতো ধার করেও। ছিলাম না নিশ্চিন্ত। চলুন একটু পা চালিয়ে, ইডেন গার্ডেনে গাছের ছায়া একটা বেঞ্চি আছে, সেটিতে গিয়ে শুয়ে বসে সারা দিনটা, বুঝলেন? লেট হয়ে গেলে আবার আরেক বেটা এসে দখল করে, বুঝলেন? পাশাপাশি দুইজনে দ্রুত বেগে হাঁটিয়া চলিয়াছি। ইডেন গার্ডেনের খালি বেঞ্চিটা না আবার হাতছাড়া হইয়া যায়।